আপনি দেখতে পাচ্ছেন নব্বই পার্সেন্টের উপরে মুসলমান, সেই মুসলমানের দেশে মুষ্টিমেয় অল্প কিছু সংখ্যক উগ্র হিন্দু দিনে দুপুরে সবার সামনে একজন মুসলমানের বাবা মার প্রতিষ্ঠিত সন্তান তাকে কিভাবে জবাই করে খুন করে দিল, আপনি কি করতে পারছেন? কিছুই করতে পারেন না। বিগত ষোলো সতেরো বছর এরা খেয়ে দেয়ে মোটা হয়েছে, এখন তারা নিজেদের শক্তি জানান দিচ্ছে। একটা লম্পট, একটা খুনি, একটা চরিত্রহীন চিন্ময়, এটাকে সরকার গ্রেপ্তার করেছে। কেন? এটা বারবার বিদেশে যায় আর আসে, যায় আর আসে, এবং দেশ বিরোধী ষড়যন্ত্রে সে লিপ্ত, এমন ডকুমেন্ট সরকারের কাছে চলে এসেছে। সরকার কিন্তু জানায় নাই কাউকে তার ডকুমেন্টটা কি, তার দোষটা কি। শুধু ওকে মারেও নাই, পিটায়ও নাই। এদেশের শ্রেষ্ঠ আলেমরা এক যুগের বেশিও জেলখানায় ছিল, কিন্তু একটা কট্টরপন্থী হিন্দু যেটা চরিত্রহীন লম্পট, এটাকে গ্রেপ্তার করার কারণে একটা মুসলমান আইনজীবীকে দিবালোকে প্রকাশ্যে জবাই করে শেষ করে দিয়েছে। আপনি কি করতে পারছেন? কিছুই করতে পারেন না। আপনি শুধু বলছেন কি শান্ত থাকুন, শান্ত থাকুন, শান্ত থাকুন, খবরদার, ভারত উপলক্ষ খোঁজ করে এখন দাঙ্গার সৃষ্টি হবে। এই ভারত উপলক্ষ খোঁজ করে নাই কবে? ফলস ফ্ল্যাগ অপারেশন বলতে রাজনীতিতে একটা কথা আছে। এই ফলস ফ্ল্যাগ অপারেশনের মাধ্যমে মুসলিম উম্মতের বড় বড় দৌলত আর সম্পদ যারা, তাদেরকে জঙ্গিতে পরিণত করছে। আপনি কথা বিশ্বাস করুন, এই জাহিলিয়াত, এই দাজ্জালীয় মিডিয়ার যুগে আল্লাহর অলি মুসলমানদের মুজাহিদ ওসামা বিন লাদেনকে শুধুমাত্র ফলস ফ্ল্যাগ অপারেশনের মাধ্যমে জঙ্গি সাজানো হয়েছে। মূলত উনি ছিল মুসলিম উম্মার একজন বীর পুরুষ। ডক্টর আফিয়া সিদ্দিকী নিউরো সায়েন্টিস্ট, এই মানুষটা ছিল উম্মতের সম্পদ আর দৌলত। ফলস ফ্ল্যাগ অপারেশনের মাধ্যমে তাকে জঙ্গি সাজানো হয়েছে। আপনার দেশের হিন্দুরাও এটা কোনো অংশ কম করেন না। আপনি এই মিডিয়ার যুগে স্পষ্ট দেখেন, নিজে মূর্তি ভাঙে, নিজে নিজের মন্দিরে আগুন দেয়, আগুন দিয়ে এরপর মুসলমান হত্যা করে। ফলস ফ্ল্যাগ, এটাকেই বলা হয় ফলস ফ্ল্যাগ। ছোটকালে একটা গল্প পড়ছিলাম, বাঘ আর হরিণ গেছে এক ঘাটে পানি খাইতে। এখন বাঘ তো হরিণের উপর হামলা করবে, একটা অজুহাত একটা কৌশল তো লাগবে। এখন বাঘ হরিণকে বলতেছে, আই তুই আমার পানি ঘোলা করলি কেন? এখন হরিণ বলতেছে, মামা আমি কিভাবে ঘোলা করলাম, আপনি হইছেন উপরে, আমি হইছি নিচে, স্রোত আসে উপর থেকে, আমি কিভাবে আপনার পানি ঘোলা করলাম? তো সে রাগত স্বরে বলতেছে যে তুই ঘোলা করস না, তোর বাপ ঘোলা করছে, তোর বাপ ঘোলা না করলে তোর দাদাই করছে, অবশ্যই সেই সাজা তোকে পাইতে হবে। লাফায় পড়ে তার ঘাড়ে কামড় দিছে। ভারত উপলক্ষ পাওয়া লাগবে না, কোন উপলক্ষ ছাড়া আপনাকে কবে শাস্তি না দিছে।
আপনার একজন মুসলমান আইনজীবীকে জবাই করে হত্যা করে দেওয়া হলো, আপনারা বলতেছেন শান্ত থাকুন, শান্ত থাকুন, ভারত উপলক্ষ পাবে। কোন ভারত উপলক্ষ পাবে? সে উপলক্ষ ছাড়া আপনাকে শাস্তি কবে না দিছে। এই হিন্দুরা আজকে চট্টগ্রাম নিয়ে সবচাইতে বড় ষড়যন্ত্র শুরু করেছে। এই অল্প কিছুদিন আগে আপনারা জানেন যে আট দফা দাবি নিয়ে এই ইসকনের সদস্যরা মাঠে নামছে। কয় দফা? আট দফার দাবি। আপনি শুনুন, প্রথম দফা কি আপনি জানেন? সংখ্যালঘু বিশেষ আইন, সংখ্যালঘু সংরক্ষণ বিশেষ আইন রাষ্ট্রীয়ভাবে সংবিধানের মাধ্যমে করতে হবে, নাম্বার এক। নাম্বার দুই, এনিমি সম্পত্তি প্রত্যর্পণ আইন বা দেবোত্তর সম্পত্তি প্রত্যর্পণ আইন, এই দুইটা প্রথম দুইটা। এরপরে আরো আছে, ওগুলি এরকম মারাত্মক। আপনি ওয়েট অ্যান্ড সি, এদেশ ফিলিস্তিন হতে বেশি দেরি নাই। ফিলিস্তিনের ক্রাইটেরিয়া যা দরকার ছিল সবকিছু বাংলাদেশে রয়েছে। অতি শীঘ্রই বাংলাদেশ ফিলিস্তিন হতে বেশি দেরি নাই। ফিলিস্তিনে বিদ্যুৎ কারা দেয় জানেন? ফিলিস্তিনে বিদ্যুৎ দেয় ইসরায়েল। ইচ্ছা হলে দেয়, ইচ্ছা হলে বন্ধ করে দেয়। আর সেদিন আমি পত্রিকা দেখেছি আদানি গ্রুপ বাংলাদেশকে হুমকি দিয়েছে, বিল না দিলে বিদ্যুৎ বন্ধ করে দিবে। জাস্ট সিম্পল উদাহরণ, এটা ফিলিস্তিন হওয়ার মতো সকল ক্রাইটেরিয়া এখানে মজুদ রয়েছে। হিন্দু ইসকন যখন এই আটটা পয়েন্ট নিয়ে মাঠে নামছে, তখন একটা মানুষও কথা বলে নাই। সংখ্যালঘু সংরক্ষণ বিশেষ আইন যদি হয়, তারা ইয়াহুদিদের ভূমিকায় নামবে। যে কোনো সময় মুসলমানদেরকে তারা ওই রাষ্ট্রীয় সনদের মাধ্যমে নির্যাতন করতে তারা পারবে, কারণ সংখ্যালঘু সংরক্ষণ বিশেষ আইন সংবিধান বলে তারা নির্যাতন করবে। আর যদি দেবাত্তর সম্পত্তি প্রত্যর্পণ আইন হয়ে যায়, বাংলাদেশে তিন ভাগের এক ভাগ তাদের দখলে, ভূমিও দখল, সংবিধানও দখল। এখন আপনি বসে থাকেন, তখন আপনি আপত্তি করেন না। আজকে যারা মুসলমানদেরকে শান্ত থাকার কথা বলে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। বিএনপির মতো একটা জনসমর্থিত দল সতেরোটা বছর পর্যন্ত নির্যাতিত হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডেলি স্টার আর প্রথম আলো পক্ষে বিবৃতি দিয়েছে, কিন্তু আইনজীবী হত্যার বিরুদ্ধে একটা কথা উনি বলেন নাই, ইসকনের বিরুদ্ধে একটা কথা ওনারা বলেন নাই। আমি বারবার বলি, গণতান্ত্রিক দেশে ক্ষমতা একটা অভিশাপ। যে সমস্ত ছাত্র নেতারা ক্ষমতায় গিয়েছে সবগুলি বিড়ালে পরিণত হয়েছে। ক্ষমতার বাহিরে যারা আছে তারা দুইটা একটা কথা বলে, এগুলি যদি ক্ষমতায় যায় এগুলো দোসরে পরিণত হবে। প্রিয় ভাইয়েরা আমার, তো এই ভারী কথাগুলো বলার একটাই কারণ, এই বাংলাদেশ ফিলিস্তিন হইতে বেশি দেরি নেই। সকল উপাদান এখানে নিমজ্জিত, সকল উপাদান এখানে নিমজ্জিত। তবে একটা কথা মনে রাখতে হবে, তাহাজ্জুদ আর ফজরবিহীন প্রজন্ম দিয়ে দেশ, জাতি, উম্মতের কোনো উপকার হবে না।